আমাদের ভারতবর্ষ আটাত্তরতম স্বাধীনতা দিবসে পা দিয়েছে। প্রত্যেক বছর এই দিনটিতে ভারতবর্ষের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে কিংবা কোনো ক্লাবে বা ক্লাব সংলগ্ন মাঠে পতাকা উত্তোলন হয় আর স্বাধীনতা দিবস উপলক্ষে নাটক, গান, নাচ এসব করে পালন করা হয় এই দিনটিকে। স্বাধীন পতাকার রং আমাদের প্রত্যেকের হৃদয়কে রাঙিয়ে দেয়। আমাদের জাতীয় সঙ্গীত আমাদের চেতনাকে আরও দৃঢ়ভাবে জাগ্রত করে তোলে। দুইশো বছর ধরে রাজত্ব করে যাওয়া ব্রিটিশদের থেকে এই স্বাধীনতা পাওয়ার দিনটা আমরা উচ্ছ্বাসিত মনে আর উল্লাসিত হয়ে যেভাবে পালন করি। কিন্তু কেউ কোনোদিনও কি এটা ভেবেছে যে আমরা সত্যিই কি স্বাধীনতা পেয়েছি? আমি বলতে চাইছি আজকের দিনে দাঁড়িয়ে যে ফ্রি ইন্ডিয়া, যে সম্বোধনটা আমরা এখন করে থাকি সেটা আমরা সত্যিই কি সবাই উপলব্ধি করতে পারি? মনে হয় আমরা অনেকেই বলবো না, কারণ আমরা ব্রিটিশের হাত থেকে তো স্বাধীনতা পেয়েছি, কিন্তু কিছু পৌরাণিক কুসংস্কার বা মেয়েদের প্রতি যে অত্যাচার, বাচ্চাদেরকে পড়তে না দিয়ে কাজ করানো বা নববধূদের পণ্যের জন্য জ্বালিয়ে দেওয়া, এসব থেকে কিন্তু আমরা এখনও মুক্ত হতে পারিনি। তাই আমি মনে করি যে আমরা এখনও পুরোপুরি স্বাধীন হতে পারিনি। আমরা স্বাধীনতা মানে জানি আমাদের প্রত্যেক ভারতবাসী নিজেরা স্বাধীনভাবে এই ভারতবর্ষের মাটিতে প্রাণ খুলে বাঁচবে, তাদের কখনো কেউ আটকাবে না, কখনো কেউ কিছুতে বাধা দেবে না, কখনো কেউ বলবে না যে এটা করো না, ওটা করা উচিত নয়, মেয়েরা রাত্রিবেলা বেরিও না, মেয়েরা এটা করো না, মেয়েরা ওখানে যেও না, বা মেয়েদের পড়াশোনা করতে নেই, এই পড়াশোনা করলে মেয়েরা বিগড়ে যাবে, কিংবা ছোট ছোট বাচ্চাদের চায়ের দোকানে বা আমাদের রোজকার যে জিনিসপত্রগুলো লাগে সেই দোকানে মজদুরি করা বন্ধ করা হয়। ছোট ছোট বাচ্চাদের যারা খেতে পারে না ঠিক করে, যারা পড়তে পায় না তাদেরকে যেন পড়ানো হয়, পুষ্টিকর খাবার পায়, যাতে তারা লেখাপড়া শিখে কিছু নিজেদের জন্য কিছু করতে পারে, নিজের পায়ে দাঁড়াতে পারে। তাদেরও ভালোভাবে বাঁচার সমান অধিকার আছে যেমন আমাদের সবার আছে। এখনও কিছু গ্রামে আছে যে তারা মেয়েদেরকে খুব ছোট বয়সে বিয়ে দিয়ে দেয়, তাদেরকে এই বলা হয় যে তোরা মেয়ে জাতি, তোদের জন্ম হয়েছে শুধু ঘরকন্না আর বাচ্চা করা। তাদেরকে সেখানে শেখানো হয় না যে তোরাও মানুষ, তোদেরও আর পাঁচজন মানুষের মতন সমান অধিকার আছে, তোরাও পড়াশোনা করতে পারিস, পড়াশোনা করে বড় ডাক্তার, ইঞ্জিনিয়ার কিংবা কোনো অফিসে চাকরি করে এই সমাজে নিজেদের এক সম্মানিত জায়গায় প্রতিষ্ঠিত কর। আমাদের পৌরাণিক যুগে যখন ব্রিটিশ এখানে রাজত্ব করছিল তখনও মেয়েদের অবস্থা যা ছিল তার থেকে হয়তো একটু ভালো হয়েছে। এখন কিছু সংখ্যক লোক আছে যারা মেয়েদের পাশে দাঁড়াচ্ছে, মেয়েদের হয়ে কথা বলছে, কিন্তু তার পাশে এমন সংখ্যক কিছু মানুষও রয়ে গেছে যারা এখনও মেয়েদেরকে মানুষ বলে গণ্য করে না। তাদেরকে আমি বলছি যে মেয়েরাও মানুষ, আপনাদের মতো মানুষ, তাদেরও বাঁচার অধিকার আছে, তাদের এই বাঁচার অধিকার থেকে বঞ্চিত করবেন না, তাদেরকেও পড়তে দিন যাতে তারা পড়াশোনা করে আর আপনাদেরই নাম উজ্জ্বল করবে। আমার তবে তো প্রকৃত দেশ স্বাধীন হবে। এইসব অমানবিক কাজ দেখে তবুও আমরা এইসবকে এড়িয়ে চলতে ভালোবাসি আর নিজেদেরকে স্বাধীন ভারতবাসী বলে ভাবি।
আমরা কখনও ভাবি না যে আমাদের দেশের স্বাধীনতার জন্য যারা কম বয়সে নিজেদের প্রাণকে উপেক্ষা করে ফাঁসির দড়িতে গলা দিয়েছে তাদের স্মরণ করে আমরা আমাদের এই স্বাধীন ভারতবর্ষকে আরও স্বচ্ছ এবং পবিত্র করে তুলি। তাদের এই বলিদানকে বৃথা করে না দিয়ে আরও ভালোভাবে আরও বিশাল করে সবাইকে নিজের প্রাপ্য সম্মান আর অধিকারটুকু দেওয়া হয়, যাতে তারা বলতে পারে আমরা স্বাধীন ভারতের স্বাধীন ভারতবাসী। তাদের মনে কোনো ক্ষোভ, যন্ত্রণা, কান্না যেন না থাকে, তারা খুশিতে জীবন কাটায়, তাদের কোনো কষ্ট বা দুঃখ যেন না থাকে, সবাই প্রাণ খুলে কাজ করতে পারে, বাঁচতে পারে এই স্বাধীন ভারতবর্ষের খোলা আকাশের নিচে। যারা যেই কাজটা করতে ইচ্ছুক তারা যেন সেই কাজটা করতে পারে। নববধূদের পণ্যের জন্য আর জলে না মরতে হয় তার জন্যে একটি আইন করা উচিত। যে মাটিতে রানী লক্ষ্মীবাঈ এর মতো প্রতাপী মহিলা জন্মগ্রহণ করেছিলেন সেই মাটিতে সাধারণ নারীত্বের অপমান বা যে কোনো নারীর চরম অপমান যেন না হয়, আমাদের নিজেদের সেই দিকে দেখা উচিত আর বিরোধিতা করা উচিত। আমাদের প্রত্যেকে প্রত্যেকের পাশে দাঁড়ানো উচিত, তাদের সাহায্য করা উচিত। করোনার যুদ্ধে যেমন আমরা সবার পাশে ছিলাম, সবাইকে সাহায্য করেছি, সব সময় সবাইকে সুস্থ রাখার, ভালো রাখার কথা ভেবেছি, যাতে আর কাউকে করোনার হাতে মৃত্যুবরণ না করতে হয়। আমরা এখন যেমন একসাথে চলছি, একে অপরের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছি, তেমনি আমরা একসাথে যেন থাকতে পারি, যাতে আমাদের মধ্যে আর অন্য কোন তৃতীয় ব্যক্তি না ঢুকতে পারে আর আমাদের মধ্যে হিংসা বিভেদ সৃষ্টি করে, যেমন দুইশো বছর আগে ব্রিটিশরা করেছিল। একসঙ্গে থাকলে কখনোই বাইরের আসা কোন বিপদ আমাদেরকে কিছু করতে পারবে না, কিন্তু আলাদা হয়ে থাকলে বাইরের যে কোনো বিপদ আমাদেরকে তছনছ করে দিতে পারবে। তাই আমাদের সবসময় মাথায় রাখা উচিত আমরা একসঙ্গে থাকব, সুস্থ থাকব, যাতে আবার করে আমাদের পরাধীনতা গ্রহণ না করতে হয়। আমাদের এটাই মূল মন্ত্র হওয়া উচিত স্বাধীনতার আটাত্তরতম দিবস থেকে। এই মূলমন্ত্রকে মেনে চললে আমরা খুব তাড়াতাড়ি ফ্রি ইন্ডিয়ান্স বলে নিজেদেরকে বলতে পারব। আমি বলছি না যে আমরা এখন স্বাধীন নই, অবশ্যই আমরা স্বাধীন, কিন্তু ওইসব পৌরাণিক কুসংস্কার থেকে বেরিয়ে এসে নতুন প্রজন্মের সাথে নিজেকে নিয়ে নতুন ভাবনায় নিজেকে গঠন করে একটা নতুন জন্ম নেওয়া একটা সুন্দর ভারতবর্ষকে গড়তে সাহায্য করবে। সুন্দর ভারতবর্ষের অপেক্ষায় তো আমরা এতদিন ধরে করে আসছি। আমরা সবাই চাই আমাদের ভারতবর্ষকে সুন্দর, স্বচ্ছ এবং গঠিত দেখি। শুভ স্বাধীনতা দিবসে আসুন আমরা সকলেই আমাদের যে স্বাধীনতা আছে তা লালন করি এবং উজ্জ্বল ভবিষ্যতের জন্য একসাথে কাজ করি। সমাপ্ত।